আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ, মহান আল্লাহর অসীম দয়ায় আমি ভালো আছি। আশা করি তোমরাও ভালো আছো। আজ অনলাইন ক্লাসে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। অবশ্যই তোমরা আমার পরিচিতি এবং আমার ছবি দেখতে পাচ্ছ। শেষা colony doctor Mazharul Haque high school থেকে আজকে ষষ্ঠ শ্রেণীর পঞ্চম অধ্যায়ের আমাদের বিশ্বনবী নূরুন নবী হায়াতুন নবী ইমামুল মুরসালিন হুজুর সৈয়দনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবনী সম্পর্কে আলোচনার জন্য তোমাদের সামনে উপস্থিত হয়েছি। সর্বপ্রথম আমি তোমাদেরকে স্বাগতম জানাই। যারা অনলাইন ক্লাসে তোমরা লাইক এবং শেয়ার এবং মনোযোগ সহকারে তোমরা দেখতেছ, শুনতেছ এবং ধৈর্য ধারণ করে তোমরা এগুলো অনুধাবন করতেছ, সবাইকে স্বাগতম। অবশ্যই আমি মোহাম্মদ ইউসুফ আমিনী আজকে তোমাদের সামনে আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কিছু আলোচনা করব। আজকের আলোচনা যাকে নিয়ে অবশ্যই দেখতে পাচ্ছ, এই যে একটা দুইটা ছবি দেখতে পাচ্ছ, একটা ছোট্ট আকারে একটা বড় আকারে। আল্লাহ পাক আমাকে সেই রসুলের সবজে গুম্বদের নিচে গিয়ে সরাসরি দুইটা চোখ দিয়ে দেখার সুযোগ হয়েছে। তাই তোমরা ছোট্ট একদিন তোমরাও অবশ্যই আল্লাহ তৌফিক দিলে তোমরা দেখতে পারবে। এই রোজা, এটা রসুলের রোজা পাকের উপরে সবজে গম্বুজ, এই গম্বুজের নিচে রসুল পাকের রোজা শরীফ। সেখানে লক্ষ লক্ষ আশেকগণ রসুল পাকের দরবারে গোলামানা সালাম দিয়ে যায় এবং জিয়ারত করে নিজের অতীতের গুণাগুলো মাফ করে। কারণ আল্লাহ তাআলা কালাম পাকে ঘোষণা করেছেন, ওয়ালাউ আন্নাহুম ইযলামু জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। যারা পাপ করে নিজের নফসের উপর জুলুম করেছে, তারা রসুল পাকের দরবারে যদি, হে রসুল আপনার কাছে যদি যায়, আপনি যদি তাদেরকে তাদের জন্য ক্ষমা চান, অবশ্যই আমি আল্লাহকে ক্ষমাকারী হিসেবে অবশ্যই অবশ্যই পাবেন। তাই যারা রসুল পাকের দরবারে গিয়ে দোয়া করে, রসুল পাক তার জন্য সুপারিশ করে। যদি হায়াতুন নবী শুনতে পান, দেখতে পান, উনি আমাদের জন্য সব সময় আল্লাহর কাছে মাফ চায়, তাহলে অবশ্যই কেউ যদি সরাসরি রসুল পাকের দরবার গিয়ে একটা আরজি দেয়, এটা অবশ্যই আল্লাহর দরবার কবুল হবে। আর সেই দয়াল নবীর আমরা দেখ তোমরা দেখতে পাচ্ছ ওনার জন্ম, আমি নিজ ঘরে সেখানে গিয়েছি। বর্তমান সৌদি কিছু লোক সেখানে ঢুকতে বাধা দেয়। পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বারোই রবিউল আউয়াল সোমবার দিন মক্কার সুমহান কুরাইশ বংশে সুবাহ সাদিকের সময় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আগমন করেন। এটা হলো এই যে নকশাটা দেখতে পাচ্ছ, এটা হলো দয়াল নবীর জন্মস্থান, আগমনের স্থান। এখন ফাঁকা করে দিয়েছে, এখন লাইব্রেরি করেছে। এটা বাঙ্গার সৌদি সরকার বহু চেষ্টা করেছে, কিন্তু তারা পারে নাই, পৃথিবীর বিভিন্ন জায়গাতে বাধা আসার কারণে। এরপরে তোমরা যেটা দেখতে পাচ্ছ, এই যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি এমন কিছু জিনিস তোমাদেরকে দেখার চেষ্টা করতেছি যেগুলো দেখলে একটু রসুলের প্রতি আকর্ষণটা বৃদ্ধি পায়। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবহৃত কিছু জামা, আমরা রসুলকে দেখি নাই, কিন্তু স্মৃতি জাদুঘরে রসুল পাকের কিছু নিদর্শন এখনো রয়ে গেছে। দয়াল নবীর ব্যবহৃত কিছু জামা মুবারক। এরপর আরো দেখতে পাচ্ছ রসুল পাকের পায়ের চিহ্ন, কেমন লাগে? অবশ্যই তোমাদের মনে চায় সেখানে চুমু দিতে। এইগুলো রসুল পাকের কদম চিহ্ন। রসুল পাক হেরা গুহায় সৌর পর্বতে আত্মগোপনে ছিলেন, হেরা গুহায় ধ্যানমগ্ন ছিলেন। উঠার সময় পাথরগুলো এখনো তোমরা যদি যাও আল্লাহ তৌফিক দিয়ে দেখবে, সেখানে এমন অবস্থা পাথরের, পা দেওয়া দুপুরের সময় হাঁটার কোনো জুতা ছাড়া হাঁটার কোনো পথই থাকে না, এত গরম। কিন্তু আল্লাহ তাআলা রসুল পাকের জন্য পাথরকে নরম করে দিয়েছেন, সফটের মতন, ফোমের মতো করে দিয়েছেন। রসুল যেদিকে হাঁটতেন এটা চিহ্ন রয়ে যেত, এই চিহ্নটা এখনো পর্যন্ত সংরক্ষিত সংরক্ষিত রয়েছে। এরপরে দেখতে পাচ্ছ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পাকুড়ি ব্যবহার করতেন সে পাকুড়ি মোবারক, যেটা আমাদের বর্তমানে অনেক ইমাম সাহেবগণ মসজিদে, বড় বড় ওয়াইজগণ, বড় বড় শাইখগণ যে পাকুড়িতে বেঁধে থাকে, রসুল পাকের পাকুড়ি মোবারক। এরপরে দেখতে পাচ্ছ রসুল পাকের বদনা মুবারক। আমরা আমাদের ঘরের মধ্যে পাত্র, আগের যুগে এটা মাটির ছিল, এই মাটির পাত্র করে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উজু করতেন, এটা ব্যবহার করতেন। এরপরে রসুল পাকের জুতো মুবারক, আরশে আজিমে যখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গেলেন জুতো নিয়ে, তখন খুলতে চাইলেন, আল্লাহ বলছেন লা তাখলা'ন আলাইক, ইয়া রাসূলুল্লাহ আপনি জুতা খুলিয়েন না, কারণ আপনার জুতার ধুলিতে আরশ ধন্য হবে। আর মুসা আলাইহিস সালাম যখন তুর পাহাড়ে গেলেন, আল্লাহ বলেন ফাখলান আলাইক, আপনি জুতা খুলে ফেলেন, তুর পাহাড় পবিত্র। দেখেন আমাদের রসুলের পায়ের ধুলির কারণে আরশ ধন্য হবে। সেজন্য আমরা বলি সকল আলেম উলামা পৃথিবীতে সবাই ঐক্যমত যে রসুল পাক যেখানে শুয়ে আছেন এটা আল্লাহর ঘর কাবা থেকে, এমনকি আল্লাহর আরশ থেকে এটা অত্যন্ত দামি, কারণ আরশ ধন্য হয়েছে রসুলের পায়ের ধুলির কারণে। এরপরে তোমরা দেখতে পাচ্ছ একটা ছোট্ট, আসলে এটা ভিডিও না, এটা ভিডিও থেকে স্ক্রিনশট নিছি। এই দেখো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাসস্থান, যেখানে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবস্থান করতেন। এর ব্যবহৃত আসবাবপত্র কিছু দেখতে পাচ্ছ, এইটি একটা, এটি একটা দেখতে পাচ্ছ। এরপরে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেয়ালা, যেগুলো তিনি খাবার পাত্র। বর্তমান অনেক ওরসের মধ্যে, আল্লাহর ওলিদের ওরসের মধ্যে আমরা গ্রাম অঞ্চলে আগে মেজবান খেতাম এই মাটির পাত্রের মধ্যে। এখানে অনেক জীবাণু ধ্বংস হয়ে যায়, শারীরিক অনেক উপকারও আছে মাটির পাত্র। দুর্লভ ছবিগুলো তোমরা দেখতে পাচ্ছ। রসুল পাক যেখানে খানা খেতেন, খাবার খেতেন এবং পানি পান করার যে পেয়ালাটা দেখতে পাচ্ছ কত সুন্দর। এরপর রসুল পাকের লিখিত চিঠি। আমাদের দেশে অনেকেই বলে থাকে আল্লাহর রসুল মূর্খ নবী, তিনি লেখাপড়া জানতেন না। এরকম অনেক বক্তা ওয়াজ করে সে ঘৃণিত হয়ে গেছে সারা বিশ্বে। আমি তোমরা অবশ্যই এই লেখাগুলো দেখে তোমাদের জীবনের জন্য ঈমানকে শক্ত করতে পারবা, মজবুত করতে পারবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হাতে লিখতে, এমন ওনার প্রিয় সাহাবী হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেন, তুমি বিসমিল্লাহর বাটা এইভাবে লেখো, এইভাবে লম্বা কোড়া করে দাও, বাঁকা করে দাও, তুমি এইভাবে লেখো। রসুল যদি না জানলে তাহলে তুমি কিভাবে এইভাবে দেখাই দিতেন? অথচ আমরা কোরআনে পেয়েছি ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, তিনি কোরআন শিক্ষা দিবেন, হিকমত শিক্ষা দিবেন, দিন শিক্ষা দিবেন, ধর্ম শিক্ষা দিবেন, চরিত্র শিক্ষা দিবেন। আমরা বুখারী শরীফে হাদিসে পেয়েছি বুইস্তু মুআল্লিমান, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে শিক্ষক হিসেবে প্রেরণ করেছেন। যদি আমাদের মধ্যে কোনো শিক্ষক যদি সে লিখতে না জানে, সবাই হাসবে। একটু লেখা লেখা সুন্দর না হলে পর্যন্ত মানুষে হাসে। সেখানে দেখেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কত সুন্দর লেখা। যারা বলে রসুল লিখতে জানতেন না, পড়তে জানতেন না, আলিফ বা তা জানতেন না, এরকম অনেকে বক্তা বলে এটা মানুষেরকে পথভ্রষ্ট করার চেষ্টা করেছিল। অথচ এটা আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লেখা পড়া, জ্ঞানে গুণে এলমে হেলমে খোদার সৃষ্টির মধ্যে যত জ্ঞান, তার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এর আরো লক্ষ কোটি জ্ঞান বেশি আল্লাহ তাআলা দান করেছেন। এরপরে তোমরা দেখতে পাচ্ছ রওজা মুবারকের ভিতরে দৃশ্যগুলো দেখতে পাচ্ছ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকের ভিতরে দৃশ্য। এরপরে আরো কিছু তোমরা দেখতে পাচ্ছ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কাফেররা বেদিনরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল, তুমি যদি চাঁদকে দুই টুকরা করতে পারো তাহলে আমরা ঈমান আনবো। কারণ তারা মনে করতেছিল রসুল তো আমাদের মতন সাধারণ মানুষ। বর্তমান সমাজের মধ্যে আমাদের মধ্যে কিছু লোক বলে রসুল আমার মতন মাটির মানুষ, আমার মতন সাধারণ মানুষ, তিনি বিবাহ করেছেন, তিনি চলাফেরা করেছেন, তিনি খাওয়া দাওয়া খেয়েছেন, পেশাব পায়খানা করেছেন, তিনি আমাদের মতো মাটির মানুষ না হয় কিরকম হবে? এইরকম অনেক বেঈমানরা, মুনাফিকরা এইরকম আমাদের মধ্যে মন্তব্য করে থাকে। আমরা তাদের থেকে দূরে থাকবো, কারণ রসুল আকরাম আপাদ মস্তক নূর, রসুলের শরীরের মধ্যে কোন রকমের সূর্যের ছায়া ছিল না, চন্দ্রের ছায়া ছিল না, কারণ চন্দ্র সূর্য রসুলের নূর থেকে আলো নিয়ে আলোকিত হয়। সেজন্য এখানে দেখতে পাচ্ছ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেররা সেরকম মন্তব্য করত, কাফেররা মন্তব্য করত রসুল তো আমাদের মতো মানুষ, সে কি জানবে? তখন তারা বললেন, তুমি যদি পারো এই চাঁদকে দুই টুকরা করে দেখাও। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সাত এই চাঁদকে ইশারা করলেন, সাথে সাথে চাঁদটা দ্বিখণ্ডিত হয়ে গেল। এটা তোমরা দেখতে পাচ্ছ একটা একটা নমুনা। এরপরে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দন্ত মোবারক, উহুদ যুদ্ধে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দন্ত মোবারক শহীদ হয়েছিলেন, দেখতে পাচ্ছ সেখান থেকে একটা নকশা, একটা জাদুঘরের দাঁত মোবারক রয়েছে। এখানে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দন্দান মোবারক গুলো সেখানে সংরক্ষিত করা হয়েছে। এরপরে আরো কিছু তোমরা রসুল পাকের দৃশ্য দেখতে পাচ্ছ। দেখেন এখানে একসাথে সিটি মোবারক, দন্দন মোবারক, পাকড়ি মোবারক, লাঠি মোবারক, তরবারি মোবারক, এরপরে জুব্বা মোবারক, এরপরে পানির পাত্র মোবারক, এরপরে আরো নালান জুতা মোবারক, অনেকগুলো জিনিস একসাথে আমরা দেখতে পাচ্ছি। এরপরে রসুলের রোজা একটু দৃশ্যটা আবার একটু দেখাচ্ছি। এরপরে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফানির কলসি, আমরা গ্রাম অঞ্চলে এখনো কিছু কিছু আছে ফানির কলসি, গরমকালে এখানে পানি রেখে ঠান্ডা পানি পান করে, এখানে সবসময় পানিগুলো ঠান্ডা থাকে। আগের যুগে এরকম কলসিগুলো ছিল। আল্লাহ রসুল ইসলামের যুগে যে পানি ব্যবহার করতেন সেটা তোমাদেরকে দেখাচ্ছি।
এরপর একটা দৃশ্য দেখাচ্ছি, এই পাথরের উপর দিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ করছিলেন, এই পাথরের উপর দাঁড়িয়েছিলেন, সেখান থেকে আল্লাহ রাসূল আরশে আজিমে আল্লাহর সাথে দিদার করতে গিয়েছিলেন। এরপরে দেখা যাচ্ছে, দেখেন তোমরা রসুলের দাঁত মোবারক এবং চুল মোবারক। রসুল এখানে দেখা যাচ্ছে রসুলের চুল মোবারক, দাঁত মোবারক। রসুলের চুলগুলো সাহাবা ইকরাম রসুল মাথা আশ্রাইলে, দাড়ি আশ্রাইলে সাহাবা ইকরাম হাত বসাই দিতেন, অপেক্ষা করতেন একটা চুল পাওয়া যায় কিনা, অজু করলে এক ফোঁটা পানি পাওয়া যায় কিনা, রসুল বাইরে থেকে আসলে এক ফোঁটা ঘাম পাওয়া যায় কিনা। হ্যাঁ, যারা আমাদের মতন সাধারণ মানুষ মনে করে তাদেরকে বলবো, তোমার ঘাম কত গন্ধ, তোমার চুল ভাতের মধ্যে পড়লে মানুষ ভাতগুলো খায় না, তোমার দাঁতের একটু ময়লা পড়লে সেখান থেকে মানুষ দূরে সরে যায়। আর রসুলের এই ঘাম, এক ফোঁটা ঘামের জন্য, রসুলের এক ফোঁটা পানির জন্য, অজুর ব্যবহৃত পানি, এমনকি পেশাব মুবারকের জন্য মানুষ এগুলো পাগল হয়ে যায়। দেখেন, এমনকি রসুল পাক একদিন পায়খানা করতে গিয়েছিলেন, পায়খানা মুবারক, এক সাহাবী দৌড়ে গিয়েছিলেন পাওয়া যায় কিনা, কারণ আল্লাহ তাআলা রসুলের পায়খানা মুবারককে মাটিকে খেয়ে ফেলার জন্য আদেশ দিয়েছিলেন, কেউ পায় নাই জীবনে। একদিন তিনি না পেয়ে একটা পাথর পেয়েছিলেন, পাথরটা পকেটে করে নিয়ে আসছিলেন। যখন রসুল পাক নামাজ পড়েছিলেন, ওই সাহাবী পিছনে এসে ইক্তেদা করেছিলেন। সালাম ফিরানোর পর সবাই বলতেছে, এখানে এত গ্রান আগে ছিল না, এখন হঠাৎ করে গ্রানটা কোথায় থেকে বের হচ্ছে? সবাই জিজ্ঞাসা করলো শেষে কে আসছে? তখন দেখা যায় এক সাহাবী দাঁড়িয়ে গেল। তখন বলল, তুমি কি ব্যবহার করছো? বললো, আমি কিচ্ছু ব্যবহার করিনি। এত গ্রাম? বললো যে আমি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে পায়খানা মোবারক করতে গিয়েছিল সেখানে গিয়েছিলাম, সেখান থেকে কিছু বরকত পাওয়া যায় কিনা, একটা পাথর পেয়েছিলাম, এই পাথরটা আনছিলাম। সুবহানাল্লাহ। এই পাথর থেকে সেই পায়খানা মোবারকের পাথর থেকে যে ঘ্রাণটা উঠছিল মেশক আম্বর থেকে আরো বেশি। অথচ আমাদের যদি আমরা যেগুলো ব্যবহার করি, রসুল সাধারণ মানুষের পায়খানা কোনো গন্ধ থাকলেও নামাজও হবে না। এরপরে দেখতে পাচ্ছ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল মোবারক, এটা এখনো নড়াচড়া করে মাঝে মধ্যে, সেখানে ফেরেশতারা পাহারা দিয়ে জিকির করতে থাকে, তাওয়াফ করতে থাকে। এরপর তোমরা দেখতে পাচ্ছ আল্লাহ রসুল সাল্লামের ঘর মোবারক, মদিনায় তিনি ঘর বেঁধে যেখানে অবস্থান করছিলেন। এখানে গারে সুরখ, এখানে সৌর পর্বতে যখন কাফিররা তাকে হত্যার জন্য তালাশ করছিলেন, তখন তিনি হযরত আবু বকরকে নিয়ে তিনি একটা গুহার মধ্যে আশ্রয় নিয়েছিলেন। সেখানে কবুতর এসে জাল বুনছিলেন, ডিম পেরেছিলেন, সেখানে মুখের মধ্যে মাকড়সা জাল বুনেছিলেন। তখন কাফেররা এখানে বলে কেউ নাই মনে করে চলে গিয়েছিলেন। আল্লাহ পাক আমাকে তৌফিক দিয়েছেন, আমি সেই গুহায় ঢুকেছি, সেই গুহার মধ্যে দুই রাকাত নামাজ আদায় করেছি। তাই এরপরে এখানে দেড় ঘন্টা লাগে উঠতে, এত উঁচু পাহাড়। এরপরে দেখতে পাচ্ছ জবলে নূর, যেটাকে হেরা গুহা বলা হয়। এখানে অনেক কষ্ট, লাইন ধরে ধরে এখানে এমন উঠার সময় শরীরটা পিছন দিকে পড়ে যেতে চায়, একদম সোজা পাহাড়। ওটার গাড়িগুলো আমরা উঠি, এত কষ্ট, কিছু গাড়ি অর্ধেক উঠে গাড়িগুলো উল্টে যাওয়ার অভাব, মানে এরকম হয়ে যায়। কিন্তু আমরা হামাগুড়ি দিয়ে কোনো মতে সেখানে উঠার চেষ্টা করেছি, উপরে উঠে সেখানে নামাজ দুই রাকাত আদায় করেছি, আল্লাহ তৌফিক দিয়েছেন। এখানে দেখো, এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ করেছিলেন উহুদের বদরের প্রান্তরে, তিনশো তেরো জন মুসলমান, সেখানে মুসলমানগণ বিজয় লাভ করেছিলেন। এখন এই শাহাদাতের যুদ্ধের একটা ময়দান এখনো রয়ে গেছে। এরপরে যেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের ময়দান, রসুল এই উহুদ পাহাড় তোমরা দেখতে পাচ্ছ, এই পাহাড় আমি উঠেছি, সেখানে রসুল সাল্লামের দন্দান মোবারক শহীদ হয়েছিলেন, উহুদ পাহাড়, উহুদ যুদ্ধ। এরপর রসুল সাল্লাম ব্যবহৃত কিছু তরবারি মোবারক তোমরা দেখতে পাচ্ছ, যেগুলো দিয়ে রসুল সাল্লাম যুদ্ধ করতেন। আচ্ছা যাক, অনেক আলোচনা করলাম আমরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি জীবনের কিছু আলোচনা করি, ইসলাম প্রচার এবং রসুল সাল্লাম দিন রাত ঘুম হারাম করে কোরআনের বাণী, আল্লাহর পক্ষ থেকে ওহির বাণী মানুষের কাছে প্রচার করার রত ছিলেন। এবং কাফেরগণ ওনাকে নির্যাতন নিপীড়ন, নামাজ পড়ার সময় নাড়ি বুড়ি উঠে নাড়ি বুড়ি রসুলের পিঠের উপর তুলে দিতেন এবং নির্যাতন চালাতেন। সেজন্য যখন আরবের অত্যাচার অনাচার হয়েছে, রসুল ইসলাম একটা হিলফুল ফুজুল সংগঠন করে একটা শান্তি ফিরিয়ে এনেছিলেন। এবং বদর, উহুদ যুদ্ধ ইত্যাদি ঘটনা এখন ইসলামের জন্য ঘটনা কি যুদ্ধ হয়েছে, সামাজিক অবস্থার পরিবর্তন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সমাজের মধ্যে শান্তি ফিরিয়ে এনেছিলেন। সাংস্কৃতিক অবস্থা এবং জন্ম, শৈশব, কৈশোর অবস্থা আমরা জানতে পারলাম। এবং যৌবনকাল, নবুয়ত প্রাপ্তি চল্লিশ বছর বয়সে, এটা হলো সাধারণ নবীদেরও চল্লিশ বছর বয়সে নবুয়তটা প্রকাশ হয়েছে, পাই নাই, কারণ তিনি নবী হয়েই দুনিয়াতে আগমন করেছেন। অনেকে ধারণা নবুয়ত পেয়েছেন চল্লিশ বছরে, এটা ভুল ধারণা, এটা নবুয়তটা প্রকাশ হয়েছে, নবী হয়েই তিনি দুনিয়াতে আগমন করেছেন। এরপরে ইসলাম প্রচার, এরপরে আরো দেখো এখানে শেষ কথা হলো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানব মুক্তির একটাই পথ, দুনিয়া আখিরাতে কবর হাসরের স্থানে শান্তির সমাধান দিতে পারে, তা হলো একমাত্র বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ মানব গড়া সংবিধান, আদর্শ স্থায়ী শান্তির ফয়সালা একমাত্র এই ছাড়া আর কোনো পথ নেই। আল্লাহ আমাদের সবাইকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুসরণ করার, তাকে মোহাব্বত করার, তার প্রতি আজমত হরমত যথাযথভাবে পালন করার তৌফিক দান করুক। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের অনলাইন ক্লাস এখানে বিদায় নিলাম। ওমা তৌফিক ইল্লা বিল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। মা'আস সালাম।